This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ দেখছি চাষের সব জমি জলে ডুবে। গত সপ্তাহে কিন্তু ছবিটা এরকম ছিল না, জানেন তো। শুকনো জমিতে কিভাবে আমন ধান রোপণ করবেন চাষিরা কিন্তু তখন ভেবে কুলকিনারা পাচ্ছিলেন না। তখন ওই ডিভিসির সঙ্গে বৈঠক করেছিল রাজ্য সরকার, আর 25শে জুলাই থেকে DVC জল ছাড়তে শুরু করে। হ্যাঁ, ঠিক শুনছেন, রাজ্য সরকারের সাথে কথা বলেই DVC জল ছাড়তে শুরু করেছিল চাষের জন্য। ভরা শ্রাবণে বাঁধের জলে চাষ, এটাই তো হয়েছে। যতই কুণাল ঘোষ বলুন, শীতকালীন চাষের সময় ডিভিসির জল আমাদের কাজে লাগে। এবার ভরা শ্রাবণেও যখন বৃষ্টি হচ্ছিল না, তখন তো ওই ডিভিসির জলই সহায় হয়েছে। এখন দেখুন ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হচ্ছে, একটা সীমার পর জল না ছেড়ে উপায় নেই, বাঁধ ভাঙলে বিপদ আরও বড়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে অতি গভীর নিম্নচাপের ফলে ঝাড়খণ্ডে আরও বৃষ্টি হবে, ফলে মাইথন বা পাঞ্চেতের মতো বাঁধগুলোর থেকে আরও বেশি করে জল ছাড়বে DVC. মানে বুঝতে পারছেন, আগামী কয়েকদিন বৃষ্টিটা যদি কিছুটা কমেও যায়, এই নদ নদীগুলোতে জলস্তর আরও বাড়বে। ফলে হাওড়া, হুগলি বা পূর্ব বর্ধমানের জলমগ্ন এলাকাগুলোতে জল নামার এখনই কোনো সম্ভাবনা নেই। এটাই কি অদ্ভুত ট্র্যাজেডি না? যেটা বাঁচায় সেটাই মারে, একই সঙ্গে দুদিকটাই হয়। দেখুন, কুণাল ঘোষের এটা বলা ছাড়া কোনো উপায় নেই। তিনি কখনো বলতে পারবেন না যে কোথাও গিয়ে এই ডিভিসির জলই চাষের রাস্তা খুলে দেয়। তার কারণ যখন জলটা ছাড়া হবে এই বর্ষার সময়, তখন মানুষের বাড়িঘর ডুববে, মানুষের ক্ষতি হবে, মানুষ ক্ষিপ্ত হবে। আর সেই সময় সেই মানুষের মানে যে মানসিকতা যেদিকে বইবে, নেতাদের মানসিকতাও সেই দিকেই বইলে, নেতারা তাতেই আরও ধুনো দিলে, তবেই না নেতাদের ওপর মানুষের ভরসা থাকবে। স্রোতের উল্টো দিকে নেতারা কখনো হাঁটেন না। সুতরাং গোটা বিষয়টার মধ্যে কোথাও অস্বাভাবিক কিছু খুঁজতে যাবেন না প্লিজ। যেটা হওয়ার সেটা যেরকমভাবে হওয়ার তাই হয়েছে, আর যেটা ভবিতব্য সেটাও তাই হয়েছে। হ্যাঁ, এবার এর মাঝখানে যে জায়গাটা অ্যাকচুয়ালি ম্যানমেড নয় বলেই এই ম্যানমেড বন্যার তত্ত্বটা সামনে এসছে, জানেন তো। ম্যান কি করতে পারে এই সমস্ত ক্ষেত্রে? এই নদীর নাব্যতা ঠিকঠাকভাবে বজায় রাখতে পারে, বাকি যে নিকাশি জায়গাগুলো সেগুলোকে ঠিকঠাক করে মেনটেন করতে পারে, তাহলে কিন্তু মানুষজনের খুব একটা সমস্যা হয় না। আর যেখানে কিচ্ছু করার নেই সেখানে অন্তত আগে ভাগে যদি উদ্যোগ নিয়ে ওই মানুষজনকে একটা নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয় এবং তারপর যখন ত্রাণ টান দেওয়া হবে তখন যদি কোথাও গিয়ে ওই কাটমানি, ত্রাণের কালোবাজারি এই সমস্ত অভিযোগগুলো শোনার হাত থেকে বাঁচানো যায়, তাহলে কিন্তু এই ম্যাডমেড তত্ত্বগুলো অনেক সময় ভালো দিক থেকেও দেখা যেতে পারে। ঠিক যেভাবে জল কখনো জীবন কখনো মরণ, ঠিক একইভাবে ম্যানমেড কখনো সুখ্যাতি কখনো কুখ্যাতি এনে দিতে পারে। দেখুন, লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করার জন্য সমুদ্র পেরোনোর প্রয়োজন পড়েছিল, মনে আছে? রামচন্দ্র ঠিক করেছিলেন যে বাণ মেরে সাগরের জলটাই শুকিয়ে দেবেন। তখন সমুদ্র দেবতা নাকি করজোড়ে নিবেদন করেছিলেন, দয়া করে বাণ মারবেন না, আমি বরং বুক পেতে দিচ্ছি, আপনি সেতু বানিয়ে লঙ্কায় চলে যান। এবং তারপর যথারীতি তাই হয়েছিল, সাগরের জলে শিলা ভাসিয়ে রাম সেতু নির্মাণ করেছিল বানর সেনারা। এ কথা রামায়ণ বলছে। আমরা এখন রামায়ণ মহাভারত এসব নিয়েই তো বেঁচে আছি। দেখুন, বাংলার মানুষের ফি বর্ষায় যাতায়াতের জন্য মনে হচ্ছে এখন কিন্তু ওরকম একটা শিলা প্রয়োজন, তাতে কার নাম লিখতে হবে জানি না, কিন্তু এমন কারোর নাম লিখতে হবে যেটা শিলাগুলো আর ভাসবে, আর ডুববে না, বর্ষার কাদায় গেঁথে যাবে না। আপনার পাড়ার রাস্তার অবস্থা হয়তো খারাপ, হাঁটতে গেলে হোঁচট খাচ্ছেন বা পা ডুবে যাচ্ছে। ভোট প্রচারে এসে প্রার্থীও হয়তো তিনবার হোঁচট খেয়ে যেতে পারেন, কিন্তু ওই ভোটের পর যদিও প্রার্থীরা আর আপনার পাড়ার রাস্তাটার কথা মনে থাকবে না। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম আর কি। মানে ভোটের সময় নেতারা যতই ভোকাল ফর লোকাল হন না কেন, ভোটটা জাস্ট একবার মিটে যেতে দিন, লোকালদের জন্য ভোকাল হতে নেতারা বেবাক ভুলে যান। তাই প্রত্যেক বছর এই বানের জলে ভাসাটাই ভবিতব্য, বা পাঁকের মধ্যে পা ঢুকে যাওয়াটা, অথবা পৌরবী দাসের বেঘোরে মৃত্যুটাই সাধারণ মানুষের নিয়তি। ঠিক যেরকম চণ্ডীপুরের নিয়তি প্রত্যেকটা বর্ষায় কাদা মাখার। না না, এটা ভাববেন না যে চণ্ডীপুরের মানুষ খুব শখ করে কাদা মাখছেন, ওই যেরকম লোকে কেরালা টেরালায় গিয়ে কাদা ঠাদা মেখে কী সব আয়ুর্বেদিক বিভিন্ন চিকিৎসা করান, একদম সেরকম না। এটা দায়ে পড়ে, সিম্পলি দায়ে পড়ে। গ্রামের একমাত্র রাস্তাটা এমন হাল জানেন, বৃষ্টি হলেই হাঁটু সমান কাদা জমে যায়, আর সেই কাদায় হাবুডুবু খাওয়াটাই তখন চণ্ডীপুরের ভবিতব্য।
ওই দেখুন, হাঁটু পর্যন্ত প্যান্ট গুটিয়ে, হাতে জুতো চটি ঝুলিয়ে, বাজারের থলি ঝুলিয়ে যারা হেঁটে আসছেন তারা ভবিষ্যৎ গড়ার কারিগর। আপনার সন্তানকে গড়ে পিঠে মানুষের মতো মানুষ করার দায় এদের ওপর। বাজারের থলিতে মিড ডে মিল।
বাধ্য আমাদের জুতো হাতে আর মিড ডে মিলের ব্যাগ হাতে নিয়েই আমাদের প্রত্যেক বৎসর এইভাবে 4 মাস, মানে সারা বছরের 4 মাস আমাদের আছেই। আমাদের মিড ডে মিল চালানোটা খুব কষ্টকর হয়। এই 10-12 কেজির ব্যাগ একটা, আমাদের স্কুলে 118 জন ছাত্রছাত্রী আছে, তাদের আলু পেঁয়াজ সব রকম সবজি 10-12 কেজি হয়।
এই দেখুন, এবার এগিয়ে আসছে আপনার সন্তান, আগামীর ভারতবর্ষ। জল কাদার মধ্যে থপথপ করতে করতে, খলবল করে কথা বলতে বলতে হেঁটে আসছে কন্যাশ্রী আর শিশু সাথী। এই যা বেচারা, একটু অসাবধান হলো কি না হলো, অমনি কাদার মধ্যে আছাড়। পরিষ্কার স্কুল ড্রেসে কাদা জল লেগে সে এক যাচ্ছে তাই অবস্থা। লাগুক কাদা, এ রোজকার ব্যাপার। চলুন স্কুলে যাই। স্কুলের নাম চণ্ডীপুর প্রাথমিক বিদ্যালয়, সেখানেই ওদের সঙ্গে কথা হোক।
স্কুল থেকে জুতো দিয়েছিল, পরে আসোনি কেন?
কাদায় পড়ে যাচ্ছিলাম, এই জন্য ঘরের জুতো আবার খুলে দিয়ে পালিয়ে। রাস্তা খুব কাদা হয়, স্কুল আসতে আসতে পড়ে যায়।
ওহ, এতক্ষণ কাদায় হাবুডুবু খেতে খেতে আপনাদের তো গ্রামের নামটাই বলা হয়নি। গ্রামের নাম চণ্ডীপুর, পঞ্চায়েতের নাম নাড়াচল, ব্লকের নাম দাসপুর, আর জেলার নাম পশ্চিম মেদিনীপুর। ফি বর্ষায় চণ্ডীপুর এমনই কাদায় হ্যাঁচড় প্যাঁচড় করে হাঁটে। কেউ অসুস্থ হলেও এই পথেই হাঁটতে হয়।
একটা মানুষের ডেলিভারি কেস হলেও যেতে পারবে না, একটা অসুবিধা হলেও যেতে পারবে না।
জুতো কেন আপনার হাতে?
তো কি করবো, কাদায় যেতে হবে।
এছাড়া যার পথ এদের নাই।
মানে এটা কতদিনের সমস্যা আপনারা জানেন যেটা?
এই প্রায় এখানে অনেক 10-12 বছরের ব্যাপার, আরো বেশি।
10 বছর, 10টা বছর কাদা মাখছে চণ্ডীপুর। মানে দুটো বিধানসভা আর দুটো লোকসভা ভোট পার হয়ে গেছে, পঞ্চায়েত ভোটও পার হয়েছে দুটো, ছটা ভোট চলে গেল, দরজায় সরকার চলে এলো, অথচ চণ্ডীপুরের মানুষকে কেন ফি বর্ষায় এভাবে হাঁটতে হয়? কেন একটু এদিক ওদিক হলেই জীবন্ত সমাধি যাওয়ার ভয়ে বুক ধুকপুক করে? পঞ্চায়েতের প্রধান বলছেন সিস্টেমের কথা।
টেন্ডার ধরা আছে, কাজ হবে। শুনেছি রাস্তা ধরা আছে, টেন্ডার করা দুটো রাস্তা ধরা আছে টেন্ডার। এবারে প্ল্যান অনুযায়ী তো কাজ করতে হবে, সিস্টেমে হাঁটতে হবে।
আর বিধায়ক অরূপ ধারা বলছেন হবে হবে, রাস্তা হবে।
কেন্দ্রের যে এত বঞ্চনা, তার সত্ত্বেও আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তারই একটা প্রকল্প পথশ্রী। সেই পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের চন্দ্রকোনা বিধানসভাতে বহু অনেক রাস্তা হয়েছে। ওই রাস্তাটারও কিছু কাজ হয়েছে, কিছুটা বাকি আছে, যেইটুকু বাকি আছে সেই কাজটা খুব শীঘ্রই সমাপ্ত হবে।
নেতারা বলে চলেন, চণ্ডীপুর শুনে চলে, রাস্তা হবে, আর কাদা মাখা পথ পেরোতে হবে না। সেই শোনা কথায় কাজ হয় না। আবার বর্ষা আসে, চণ্ডীপুরের পেটের ভেতর কাদা মেখে ছুটে আসে আগামীর ভারত, আপনার দেশ।
দেবেশ ঠাকুর লিখেছিলেন না, ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। অনেকেই বলে উঠবেন ভারতবর্ষ আবার কি, এই নামে আবার কিছু আছে নাকি? ঠিক নামে আর কি আসে যায়, ভারতবর্ষ নয়, আমাদের দেশটার নাম ভারত। ভারতও তো আর্ট পেপারের ওপর জল রঙে আঁকা কোনো ম্যাপ নয়। ভারত মানে চণ্ডীপুর, চণ্ডীপুরের মানুষ, আপনি, আমি, যারা প্রত্যেকটা বর্ষায় এক হাঁটু কাদায় আছাড় খেতে খেতে হাসপাতালে যাই, স্কুলে যাই, বাজার হাট করি, আর তারপরেও ভোট দিই। যেমন আমি, আপনি, আমরা সবাই ভোট দিই, ঠিক সেরকম সবাই ভোট দিই, যেরকম ভোট দেন বারু শবর। সরকারের টনক নড়লে না আজ বারু শবরের কথা আপনাদের বলতে হতো না। 2023-এর 7ই জুলাই, মনে করে রাখুন ডেটটা, পঞ্চায়েত ভোটের আগে এই বারু শবরের কথা বলেছিলাম আপনাদের। আজকে আবার বলবো, আজকে আবার বলতেই হবে, কারণ বারু শবরের কথা আজকেও না বললেই নয়।
ওই যে ওখানে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছে গণতন্ত্র, নাম বারু শবর। বারুর হাতে নাগরিক পরিচয়পত্র। বারুর দেশ বারুকে এটুকুর যোগ্য মনে করেছে, এতেই বারু বর্তে গেছেন। বারু জানেন গণতন্ত্রের খাতায় তার কানাকড়ি মূল্য, তবু ভোটের দিন বারুর নিজেকে ভীষণ দামি মনে হয়। বারু শবরও ভোট দেন। অথচ বারু শবরকে একটা ঘর দেওয়ার প্রয়োজন বোধ করেনি কেউ। আমরা ওরা রাখচাকচিতে আবাস প্রকল্পের কাজ বন্ধ। বারু শবর তাই যেমন ছিলেন তেমনই আছেন। এক বছর আগে বারু হামাগুড়ি দিয়ে বেরিয়ে এসেছিলেন ঘর থেকে। আর এক বছর পর TV9 Bangla যখন বারুর খোঁজ করতে গেল বাঁকুড়ার রানীবাঁধ ব্লকে, তখন বারুর বউ ভারতী বসেছিলেন ছাউনির বাইরে। ঘর পাবেন আশা আছে?
কীরকম কত কষ্টে থাকছি।
তিরপল দিয়েছিল,
হ্যাঁ, একবার একটা দিয়েছে তো, আর দেয়নি তো।
ঘর দেয়নি আপনাদেরকে সরকার?
দেয়নি তো।
বারু গিয়েছিলেন জোন খাটতে। আমরা যখন চলে আসছি তখন দিনমজুরের বউ ভাত চাপাবেন বলে হাঁড়ি ধুচ্ছেন। উনুনের আঁচ জ্বলে ওঠার আগেই নিভু নিভু লাগছে। বারুদের কথা যেমন না বললেই নয়, তেমন ভারতভাগ্য বিধাতা নেতাদের কথাও তো না বললেই নয়।
পশ্চিমী পুরাণ অনুযায়ী বেড়ালের 7টা জীবন হয়। আবার ক্রিশ্চিয়ানিটিতেও বলা হয় যে 7 ডেডলি সিন, মানে এই যে 7টা ডেডলি সিনের কথা বলা হয় না, তা মানুষের চরিত্রের 7টা খারাপ দিক। তার মানে প্রথম রাত্রে বেড়াল মারার অর্থ কি হলো? দুটো বিষয়কে যদি জুড়ে নেন, সম্পর্কের শুরুতেই 7টা নেতিবাচক বিষয়কে নিকেশ করে ফেলা।
আবার রামায়ণ অনুযায়ী রাবণের 10টা মাথা ছিল, প্রত্যেকটা মাথা মানুষের খারাপ চরিত্রের প্রতীক। রাম 31টি তীরে নাকি রাবণ বধ করেছিলেন। 10টা তীরে রাবণের ওই 10টা মাথা বা 10টা কুচরিত্রকে কেটে ফেলে দিয়েছিলেন, আর বাকি 20টা তীরে হাত পা কেটে দেওয়া হয়েছিল, আর একটা তীর পেটের ওই অমৃত কলসটা বিদীর্ণ করে দিয়েছিল। দেখুন, মহাভারত আর ভাগবত পুরাণ অনুযায়ী শিশুপালের 100টা অপরাধ ক্ষমা করেছিলেন শ্রীকৃষ্ণ। 100টা অপরাধ অব্দি কিচ্ছু বলেননি, 100টা পেরিয়ে যেতেই সোজা সুদর্শন চক্র দিয়ে মাথা খেচাংফু। এই এতক্ষণ ধরে এই প্রাচ্য আর পাশ্চাত্যের ধর্ম আর নীতিশিক্ষার এই যে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করলাম না, কেন করলাম বলুন তো? কারণ আছে। এবার প্রশ্নগুলো করি, তাহলে বুঝতে পারবেন কেন এত সংখ্যা নিয়ে নাড়ানাড়ি করছি। বলুন তো, অখিলগিরির কতগুলো অপরাধ ক্ষমা করা হবে? কতবার তিনি কতগুলো লাইফ লাইন পাবেন? মানে দেখুন, আমরা কারামন্ত্রীকে কারোর সঙ্গে তুলনা করছি না, তিনি নিজেই তো নিজের জীবন্ত উদাহরণ। এই পৌরাণিক চরিত্রগুলো, এগুলো তো নেতিবাচকতার প্রতীক। তিনি নিজে একদম পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে নেতিবাচক জিনিস বারবার সেই নেতিবাচক প্রমাণ, নেতিবাচক ধ্যান ধারণা নিজের কথায় আর কাজে তিনি তুলে ধরে চলেছেন। রামনগরের বিধায়ক অতীতেও তিনি বারবার এই দায়িত্বজ্ঞানহীন আচরণ করেছেন, আর এবার যেটা করেছেন সেটাকে শুধু দায়িত্বজ্ঞানহীন নয়, আইনের ব্যাখ্যায় অপরাধের তালিকাতেও সেগুলো পড়তে পারে যদি যথাযথভাবে অভিযোগ করা হয়।
আমি ডিউটি করছি বলে তুলে নেবে? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে।
11টার সময় কি বলছেন?
আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটা, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাক দিচ্ছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথি থেকে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
অসাধারণ, অসাধারণ, অমৃত সমান জানেন তো। যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছে একদম, মানে কি বলবো, স্তব্ধ হয়ে দেখছিলাম। এছাড়া উপায় কি? অবশ্য এটা তো প্রথম না, অভ্যেস হয়ে যাওয়ার কথা ছিল, হয়নি জানেন তো। মানে ভালো জিনিস তো সহজে অভ্যেস হয় না। এই প্রথমবার যখন এই তেজ দেখেছিলাম তখন মুখ দিয়ে রবি ঘোষের সেই সংলাপটা বেরিয়ে এসেছিল, বাবা কি দাপট। এখন বিরক্ত লাগছে। বারবার একটা মানুষ একই কাণ্ড ঘটালে সেটা নিয়ে প্রহসন বলা যায় না, হাসি ঠাট্টা মজা কিচ্ছু করা যায় না, হালকাভাবে নেওয়া যায় না। একজন অন ডিউটি মহিলা ফরেস্ট অফিসারকে তিনি কি ভাষায় শাসালেন শুনলেন তো আপনারা। পারেন যে কোনো মানুষ এইভাবে বলা যায় কথা? বললে তাকে কি বলতে হয় ভাবুন। দেখুন, তাজপুরে বন দফতরের জমিতে কজন হকার দোকান বসিয়েছিল, সেগুলো রাতে বন দফতরের অফিসার ভেঙে দেন, বিরাট অপরাধ। এরপরই দলবল নিয়ে অখিলগিরি ওই ফরেস্ট রেঞ্জার মনীষা সাউকে দেখলেন তো ওইভাবে থ্রেট করলেন। থ্রেট ছাড়া কি বলবো? এর পরের বার যদি এর মধ্যে ঢোকেন, লক্ষণ রেখা টেনে দিয়েছেন, এর ভেতরে যদি আপনি ঢোকেন ফিরে যেতে পারবেন না। এটা থ্রেট না, সরকারি আধিকারিককে থ্রেট না। ফরেস্ট রেঞ্জার মনীষা সাউকে জানোয়ার বললেন। আমরা যতদূর জানি গলাবাজি করে গণতন্ত্র চলে না, গায়ের জোরেও চলে না, এগুলো জানা বা শোনা কথা অবশ্য। কি হবে চলে, কি হয় কি বলে শুনলেন তো। ধরে নিচ্ছি মন্ত্রীর স্নায়ুটা কোনো কারণে অশান্ত হয়েছিল, এবার হয়তো এতক্ষণে অনেকক্ষণ সময় চলে গেছে তো বিভিন্ন দিক থেকে লোকজন নিশ্চয়ই ফোন টোন করেছে, এতক্ষণে নিশ্চয়ই শান্ত হয়েছে। জাস্ট কয়েকটা প্রশ্ন এই সময় থেকে করতে ইচ্ছে করছে জানেন তো। প্রথম প্রশ্ন, ফরেস্টের জমিতে যদি কেউ দোকান দেয় তাকে তো জবরদখলই বলে, তাকে উচ্ছেদ করে রেঞ্জার কি এমন অপরাধ করেছেন বলুন তো? খেয়াল করে রাখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলায় জেলায় ফুটপাত হকার মুক্ত হতে দেখেছি আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে। অখিলগিরির চোখে এই রেঞ্জার অপরাধী, তাহলে জেলায় জেলায় উচ্ছেদ অভিযানের জন্য তিনি কাকে অপরাধী মনে করেন? উচ্ছেদের নির্দেশ যে মুখ্যমন্ত্রী দিয়েছেন সেটা তার মনে আছে তো?
দ্বিতীয় প্রশ্ন, সমুদ্রে জোয়ারের জল যতদূর পর্যন্ত আসে তার থেকে 500 মিটার ভেতর পর্যন্ত এলাকাটাকে কোস্টাল রেগুলেশন জোন বা CRZ বলা হয়। পরিবেশ বিধি অনুযায়ী সংরক্ষিত এলাকা। অখিলগিরি বন দফতরের জায়গায় তার বাইরে হকার বাড়ার বসানোর কথা বললেন, শুনলেন তো, CRZ ওই 25 মিটার বলে দিয়েছে। সংবিধান অনুযায়ী বিধায়ক আর মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন অখিলগিরি, তিনি কি দেশের আইন জানেন, মানেন? তাহলে এটা বললেন কি করে? তৃতীয় প্রশ্ন, একজন অন ডিউটি সরকারি অফিসারকে দলবল নিয়ে গিয়ে একজন মন্ত্রী শাসানি দিচ্ছেন, ডাং বা গাছের ডাল দিয়ে পেটানোর কথা বলছেন। ভারতীয় ন্যায় সংহিতার 132 নম্বর ধারা অনুযায়ী কর্তব্যরত সরকারি কর্মীকে হুমকি, হেনস্থা এবং আক্রমণ, সেটাকে তো শাস্তিযোগ্য অপরাধ বলে আমরা বলা হয়েছে বলে আমরা জানি। তার জন্য কি হতে পারে জানেন? 2 বছরের জেলও হতে পারে। এবার প্রশ্ন, কারামন্ত্রী কি আইনের ঊর্ধ্বে? আরও আরেকগুলো প্রশ্ন আছে। একজন মহিলাকে এইভাবে জানোয়ার বলে কি শিষ্টাচারের পরিচয় দিয়েছেন কারামন্ত্রী? রাজ্যের মন্ত্রিসভার একজন সদস্য, যে মন্ত্রিসভার নেতৃত্বে রয়েছেন একজন মহিলা, তিনি একজন মহিলাকে গাছের ডাল দিয়ে পেটানোর কথা বলছেন। এরপর যদি কেউ তার সঙ্গে ওই জেসিবি বা জায়ান্ট সিংয়ের মিল খুঁজে পেতে চেষ্টা করেন, খুব অন্যায় করবেন কি? মন্ত্রী পেটানোর কথা বলছেন আর ওই মস্তানরা তো পিটিয়েই দিয়েছেন। দল আর সরকার কি মন্ত্রীর এই আচরণের অনুমোদন দেয়? একজন সরকারি কর্মচারীকে উনি বললেন মাথা নিচু করে কথা বলবেন। কেন বলবেন? মন্ত্রীর অনুগামী করের টাকায় বেতনের কথা বলছেন। করের টাকার মালিকানা কি ওই মন্ত্রীর অনুগামীদের হাতে? আমরা কি এই জন্যে কর দিই? দিই তো আমরা, আমি, আপনি, যাতে তার কোনো মন্ত্রীর এই কোনো অনুগামী কোনো মহিলার ওপর ওটার জোরে মস্তানি করতে পারেন। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বকেয়া, তার বিনিময়ে মন্ত্রীর অনুগামীর কাছে এভাবে বেতনের খোঁটা শুনতে হবে? এটাও তাদের দায়িত্বের মধ্যে পড়ে নাকি? সরকারি অফিসার দায়িত্ব পালন করেছেন, সেই জন্য তার কি পুরস্কার? তাকে দ্রুত বদলি করে দেওয়ার হুমকি দিলেন মন্ত্রী। তাহলে এই সিস্টেমটা চালু রয়েছে নাকি? এটাই কি সিস্টেম? মানে যেহেতু মন্ত্রী বলেছেন, আমাদের এই মনে প্রশ্নটা জেগেছে, সরকারি কর্মীদের বদলির ভয় দেখিয়ে এভাবেই কি মুখ বন্ধ রাখার শিক্ষা দেওয়া হয় নাকি? নাহলে মন্ত্রী এই আত্মবিশ্বাসটা পেলেন কি করে?
একই সঙ্গে দেখুন, উনি জানেন বন দফতরে কি দুর্নীতি চলছে, সব জানা আছে, ফাঁস করে দেবো কিন্তু করেননি কেন? সরকার, প্রশাসন, তার একজন গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছেন তিনি, একজন মন্ত্রী। সেই মন্ত্রী যদি জানেন কোনো দফতরে, কোনো জায়গায় প্রশাসনের কোনো অংশে দুর্নীতি হচ্ছে, তাহলে সেটা লুকিয়ে রেখেছেন কেন? লুকানোটা অপরাধ নয়? আর কোন দুর্নীতি? ঘটনা ঘটার পর আমরা গেছিলাম কারামন্ত্রীর বাড়িতে, তিনি সব দোষ কিন্তু ওই ফরেস্ট অফিসারের ঘাড়েই চাপিয়েছেন। আর দুর্নীতির বিষয়টা ওটা ঢোক গিলে চেপে গেছে। কেন? তার কি মনে পড়ে গেছে যে বর্তমান বা গত 13 বছরের সব বনমন্ত্রী তার দলের? তবে যা বলেছেন বা যা করেছেন সবটাই কিন্তু করেছেন বুক বাজিয়ে, গলার স্বরটা সপ্তমে চড়িয়ে, যেন গলাবাজি করাটাই সততার পরিচয়। যত বেশি গলা তত সৎ। আচ্ছা, আপনারা তো আবার, আপনাদের বিশ্বাস নেই জানেন তো, আপনারা তো আবার খুঁজতে বসে যাবেন কার যেন বড় গলা। আমরা অত কিছু ভাবতে পারছি না বাবা, উফ।
ওর অ্যাটিটিউড, সেখানে পুলিশের আধিকারিকরা ছিল, তারা সেই ম্যাডামকে বুঝাবার চেষ্টা করছেন, সেখানে আরো সরকারি লোকেরা ছিল, তারা তার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও তাকে বোঝাবার চেষ্টা করছে যে মহিলা এখানে রেঞ্জার হয়ে এসছে, এত বাজে মানে ব্যবহার করে মানুষের সাথে, এরকম বাজে ব্যবহার করা মহিলা মানে রেঞ্জার এই কাঁথিতে কখনো আসেনি। গাছগুলো অকেজো হয়ে যায়, শুকনো হয়ে যায়, ওগুলো সরকারের ট্রেজারিতে টাকা ওরা সরকারি হিসাবে দেখায় না, অনেক রকম আছে, অনেক রকম কাজকর্ম আছে ফরেস্ট ডিপার্টমেন্টে, আমরা সেই কথাই বলেছি।